হাই, আমি আধম, সিডনি শহরের একজন প্রোডাক্ট ডিজাইনার। মূলত UI ডিজাইন আর ডিজাইন সিস্টেম নিয়েই বেশি কাজ করি। 2005 সাল থেকে স্টার্টআপ, এজেন্সি, কর্পোরেট আর সরকারি জায়গায় কাজ করার সুযোগ পেয়েছি। এই সময়ের মধ্যে এমন অনেক প্রজেক্টে কাজ করেছি যেগুলো লক্ষ লক্ষ মানুষ ব্যবহার করছে। এটা ভেবে এখনও দারুণ লাগে। আমার কিছু কাজ বই, ম্যাগাজিন আর বিশ্বের নানা ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, যা আমার জন্য সত্যিই আনন্দের ব্যাপার। আমি ডিজাইন ভীষণ ভালোবাসি আর যা শিখেছি তা অন্যদের সাথে ভাগ করে নিতে সবসময়ই আনন্দ পাই। এই বইটা আমার ভালোবাসা থেকে তৈরি, হাজার হাজার ঘন্টা সময় দিয়ে বানিয়েছি। আশা করি পড়তে গিয়ে তোমাদের কাজে লাগবে। ডিজাইন করতে বসলে মনে হয়, আহা, কত option! Layout, spacing, font, colour, সবকিছুই চয়েসের পাহাড়। শুরুতে দারুণ লাগে, কিন্তু পরে মাথা ঘুরে যায়। তার ওপর আবার ইউজেবিলিটি, অ্যাক্সেসিবিলিটি আর সাইকোলজি সব যোগ করলে একেবারে ঝামেলা কমপ্লিট। কিন্তু মজার ব্যাপার হলো, UI ডিজাইন এতও কঠিন না। আমি আস্তে আস্তে বুঝেছি, বেশিরভাগ ডিজাইন আসলে কিছু লজিক্যাল গাইডলাইন ফলো করলেই হয়। কোনো ম্যাজিক না, কোনো সুপার ট্যালেন্ট না, সিম্পল কিছু রুলস। হ্যাঁ, ক্রিয়েটিভিটি থাকলে বাড়তি সুবিধা মেলে, কিন্তু আসল জিনিস কিন্তু গাইডলাইন। এই গাইডলাইনগুলো থাকলে ডিজাইন ডিসিশন নিতে অনেক সহজ হয়। না হলে শুধু আন্দাজে এখানে ওখানে সরিয়ে বন্ধুদের বলতে হবে, দেখতে ভালো লাগছে তো, এই লেভেলেই থেকে যেতে হবে। প্রায় 20 বছরের ডিজাইনিং থেকে যা শিখেছি সেই এক্সপিরিয়েন্সগুলো এখানে শেয়ার করছি। আশা করি এগুলো তোমার কয়েক ঘন্টার ভেতরেই বছরের অভিজ্ঞতা এনে দেবে।
এই বইটা মূলত ইউআই অর্থাৎ ইউজার ইন্টারফেস ডিজাইন নিয়ে, মানে ভিজুয়াল আর ইন্টারঅ্যাকশন ডিজাইন। সহজভাবে বললে, কোনো প্রোডাক্ট দেখতে কেমন আর ব্যবহার করার সময় কেমন কাজ করে, সেটাই ইউআই। আসলে UI ডিজাইন হলো ইউএক্স ডিজাইনের একটা বড় অংশ। তুমি শিখবে কিভাবে এমন ইন্টারফেস বানাতে হয় যেটার সাথে মানুষ সরাসরি ইন্টারঅ্যাক্ট করে, ওয়েবসাইট হোক বা অ্যাপ। স্ক্রিনে যে পিক্সেলগুলো চোখে পড়ে সেগুলো দেখতে কেমন হবে, কিভাবে কাজ করবে আর কেন এইভাবে কাজ করবে, সবকিছু নিয়েই আলোচনা থাকবে। ডিজিটাল ইন্টারফেসের ধরন অনেক রকম, তবে এই বইতে আমরা মূলত ওয়েব আর মোবাইল অ্যাপ্লিকেশনের দিকে বেশি ফোকাস করব। তবে চিন্তার কিছু নেই, এখানে দেওয়া গাইডলাইনগুলো আসলে সব জায়গায় কাজে লাগে, যেমন marketing website, e-commerce site, software application, আরও অনেক কিছুর জন্য।
ধরো তুমি ফেসবুক অ্যাপ ব্যবহার করছো। লগ ইন করার জন্য নীল বোতামটা কেমন দেখতে? নিউজ ফিডের লেআউট, নোটিফিকেশনের আইকন, রং, ফন্ট, বাটনের ডিজাইন, মানে দেখতে কেমন আর ক্লিক করলে কিভাবে কাজ করে। ইউজার এক্সপিরিয়েন্স, ফেসবুকে লগ ইন করা কতটা সহজ? নিউজ ফিড স্ক্রোল করা কি মসৃণ আর আরামদায়ক? মেসেঞ্জারে মেসেজ পাঠাতে কত স্টেপ লাগে? তুমি কি দ্রুত তোমার কাঙ্ক্ষিত পোস্ট বা ফিচার খুঁজে পাচ্ছ? মানে ব্যবহার করে কেমন লাগছে, সহজ নাকি ঝামেলাপূর্ণ?
ডিজাইন শেখার টিপস, ভিডিও, বই আর আর্টিকেল এত বেশি যে চাইলে অসংখ্য সময় আর টাকা খরচ করেও শেষে আরও কনফিউজড হয়ে যাওয়া সম্ভব। অনেক ইউআই ডিজাইন থিওরি এতটাই জটিল যার আসলে দরকারও নেই। তাই এই বইটা আমি যতটা সম্ভব ছোট, সহজ আর প্র্যাকটিক্যাল রেখেছি, যেন তুমি দ্রুত মূল জিনিসগুলো শিখে নিতে পারো। এখানে ইন্টারফেস ডিজাইন, ইউজেবিলিটি আর অ্যাক্সেসিবিলিটি নিয়ে সবচেয়ে দরকারি বিষয়গুলোই আছে। আর জানোই তো, একটা ছবি হাজার কথার সমান। তাই আমি শত শত ভিজুয়াল উদাহরণ দিয়েছি, যেন ধারণাগুলো এক নজরেই পরিষ্কার হয়ে যায়। এই বইয়ের গাইডলাইনগুলো আসলে প্রমাণিত ডিজাইন টিপস। আমাদের চোখ, ব্রেইন যেভাবে কাজ করে, গাইডলাইন সেভাবেই বানানো, যাতে ডিজাইনগুলো আমাদের কাছে অপরিচিতি না মনে হয়। বেশিরভাগ সমস্যায় এগুলো মানলে এড়িয়ে যাওয়া যায়। আর হ্যাঁ, নিজে একটু ইউজেবিলিটি টেস্ট করলে ডিজাইন হবে একদম কিলার।
ইউজাবিলিটি টেস্ট মানে হল কোনো ওয়েবসাইট, অ্যাপ বা সফটওয়্যার ব্যবহার করার সময় বাস্তব ইউজার কেমন অভিজ্ঞতা পাচ্ছে সেটা পরীক্ষা করা। সহজভাবে বললে, তুমি একটা অ্যাপ বানালে, এখন ইউজাররা সেটাতে কাজ করতে গিয়ে সহজে লগ ইন করতে পারছে তো, প্রয়োজনীয় জিনিস খুঁজে পাচ্ছে, কোনো জায়গায় আটকে যাচ্ছে নাকি, ব্যবহার করতে মজা লাগছে নাকি বিরক্তিকর লাগছে, এই জিনিসগুলো খুঁজে বের করাই হলো ইউজেবিলিটি টেস্টিং।
প্রতিটা চ্যাপ্টারের শেষে থাকবে ছোট tutorial, যেখানে তুমি শেখা জিনিসগুলো সরাসরি প্র্যাকটিস করবে। একটা ফিটনেস অ্যাপের ইন্টারফেস ঠিক করতে করতে বইয়ের শেষে তুমি বানিয়ে ফেলবে একেবারে ইউজার ফ্রেন্ডলি, অ্যাক্সেসেবল আর সুন্দর ডিজাইন। ফিটনেস অ্যাপে কাজ করার আগে আর পরে কেমন লাগবে সেটা এক নজরে।